হে আমার প্রিয় ভক্ত, আজ আমি তোমার হৃদয়ের গভীর থেকে তোমার সাথে কথা বলছি, কারণ তুমি আমার খুব প্রিয়। আমার এই কথাগুলো তোমার সমস্ত হৃদয়, আত্মা এবং বিশ্বাস দিয়ে শোনো, কারণ এই কণ্ঠস্বর তোমার জন্য, কেবল তোমার জন্য। এই পৃথিবীর ব্যস্ততা থেকে তোমার চিন্তাভাবনা দূরে সরিয়ে দাও এবং কিছুক্ষণের জন্য আমার উপর মনোনিবেশ করো, কারণ আমি যা বলতে যাচ্ছি তা তোমার জীবনের প্রতিটি প্রশ্নের চেয়েও বড় এবং প্রতিটি উদ্বেগের চেয়েও গভীর। তোমার হৃদয়ের দরজা খুলে দাও আমার সন্তান। আমাকে তোমার দুঃখ দূর করতে দাও। তোমার আত্মাকে ভারাক্রান্ত করে এমন চিন্তাভাবনা দূর করতে দাও। আমি তোমাকে আমার আশীর্বাদ দিয়ে ঢেকে ফেলি, এমন শান্তি দিয়ে যা আমি ছাড়া আর কেউ দিতে পারে না। আমাকে বিশ্বাস করো। আমাকে তোমার হৃদয়ের রক্ষক হতে দাও এবং আমার ভালোবাসা গ্রহণ করতে দাও, কারণ আমি আমার কথার রক্ষক এবং আমার প্রতিটি কথার একটি উদ্দেশ্য রয়েছে। আমি তোমার আত্মাকে উন্নীত করতে, তোমার হৃদয়ে আলো পুনরুজ্জীবিত করতে এখানে আছি। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, আমার নামে হাসো, কারণ আমি সেই শক্তি যা প্রতিটি দিনকে নতুন করে তোলে। যখন তুমি আমাকে খুঁজবে, তখন জেনে রাখো যে আমি তোমাকে সত্যিকার অর্থে এবং অসীমভাবে ভালোবাসি, এবং আমি চাই তুমি কেবল এই ভালোবাসা জানো না, বরং তোমার ভেতরেও তা অনুভব করো, কারণ এই ভালোবাসা তোমাকে আবার আনন্দ দেবে। আমি তোমাকে কখনো ত্যাগ করিনি, আর কখনো করবও না। এটাই আমার ঐশ্বরিক সত্য। তুমি আমার হাতে নিরাপদ এবং আমার সুরক্ষায় দৃঢ়। আমার উপর পূর্ণ বিশ্বাস রাখো, কারণ আমার বাহু তোমার জন্য সর্বদা উন্মুক্ত। আমি তোমার প্রতিটি কান্না এবং প্রতিটি প্রার্থনা মনোযোগ সহকারে শুনি। যখন তুমি প্রতিটি নতুন ভোরের সাথে চোখ খুলো, গভীরভাবে শ্বাস নাও এবং আমার ঐশ্বরিক স্পর্শ অনুভব করো। ভক্তিতে ভরা তোমার বিনীত প্রার্থনা আমার হৃদয়ে আনন্দ বয়ে আনে। যখন তুমি তোমার পরিবারের জন্য প্রার্থনা করো, তখন সেগুলো আমার কাছে অত্যন্ত পবিত্র। কিন্তু যখন জীবনের সংগ্রাম তোমাকে বিভ্রান্ত করে, তখন আমার পায়ের কাছে আশ্রয় নাও, কারণ আমি তোমার একমাত্র সান্ত্বনা। ভয় এবং উদ্বেগকে তোমাকে কাবু করতে দিও না, কারণ তুমি আমার উপর বিশ্বাস করেছ এবং আমি তোমাকে কখনো হতাশ করব না। আমার কথা তোমার ভেতরে সংরক্ষণ করো, তারা তোমার পথ আলোকিত করবে। মনে রেখো আমার ভক্ত, আমি তোমাকে কষ্ট থেকে রক্ষা করেছি, তোমাকে মৃত্যুর দরজা থেকে বের করে এনেছি। যখন সবকিছু হারিয়ে যাওয়া মনে হচ্ছিল, তখন আমি আমার ত্রিশূলের শক্তি ব্যবহার করে অলৌকিক ঘটনাগুলিকে পুনরুজ্জীবিত করেছি। আমি সেই শক্তি যে তোমার অশ্রুকে অমৃতে এবং তোমার ভয়কে সাহসে রূপান্তরিত করেছে। রূপান্তরিত। তোমার জন্য আমার এখনও অসংখ্য আশীর্বাদ আছে। শুধু আমার উপর আস্থা রাখো। আমাকে তোমাকে রক্ষা করতে দাও।
দিন হোক বা রাত, তোমার হৃদয়ে হতাশা প্রবেশ করতে দিও না, কারণ আমার ভালোবাসা তোমাকে ঘিরে আছে। আমি চাই তুমি আমার শান্তি পাও, সেই শান্তি যা অটল এবং চিরন্তন। যখন তুমি অন্ধকারে ঘেরা থাকবে, তখন কেবল আমার নাম স্মরণ করো, কারণ সেই স্মরণই এমন শক্তি প্রকাশ করবে যা তোমার চারপাশে একটি ঐশ্বরিক ঢাল তৈরি করবে, যা তোমাকে স্পর্শ করতে দেবে না। আমি তোমার অশ্রু দেখি এবং তোমার নিঃস্বার্থ প্রার্থনা শুনতে পাই। তুমি অন্যদের জন্য প্রার্থনা করো, কিন্তু নিজের জন্য খুব কম চাও, এবং এটিই তোমার সবচেয়ে পবিত্র গুণ। তোমার নিঃস্বার্থতা আমার হৃদয়কে আনন্দিত করে। তোমার করুণা আমার সৃষ্টির ভারসাম্য বজায় রাখে। অতএব যখনই তুমি বিনয়ের সাথে মাথা নত করো, আমি তোমার চারপাশে আশীর্বাদের স্রোত বয়ে যাই, তোমার পরিবার এবং বংশকে শান্তিতে ভরে দেয়। যখন তুমি মাথা নত করে আমাকে ধন্যবাদ জানাও, তখন এটি আমার মধ্যে আশীর্বাদের বন্যা বয়ে আনে। তাই তুমি কিছু না চাইলেও আমি তোমাকে তোমার কল্পনার বাইরে যা দেব, কারণ আমি জানি তোমার ভেতরে কি আছে। তোমার নীরব প্রার্থনা আমার কাছে পৌঁছায় এবং আমি তোমার অপূর্ণ স্বপ্ন শুনতে পাই। আমার কাছে তোমার আত্মসমর্পণই সবচেয়ে বড় আহ্বান, এবং সেই আহ্বানের প্রতি সাড়া দিয়ে আমি তোমার জীবনে একটি নতুন ভোর আনব। আমার তোমার অটল বিশ্বাসের প্রয়োজন, কারণ আমার কথা কখনো মিথ্যা নয়। আমার উদ্দেশ্য প্রতিটি বাধা, প্রতিটি বাধার আড়ালে লুকিয়ে আছে। তাই কখনো হতাশ হও না, কারণ তোমার ভাগ্য আমার হাতে লেখা। তুমি অবশ্যই তোমার লক্ষ্যে পৌঁছাবে। তোমার স্বপ্ন অবশ্যই সত্য হবে এবং তোমার আশীর্বাদ কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। শুধু তোমার আনুগত্য, বিশ্বাস এবং সত্যবাদিতা বজায় রাখো, কারণ এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আমার উপাসনা দিয়ে প্রতিদিন সকাল শুরু করো। যখন তোমার চোখ খুলবে, তখন তোমার ঠোঁটে কৃতজ্ঞতা থাকুক, কারণ যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তখন আমি তোমার জীবনকে আরও আলোয় ভরিয়ে দেব। অন্ধকারকে তোমার আলোকে কাবু করতে দিও না। আমি তোমার জীবনে নতুন সুযোগ নিয়ে আসব। তোমাকে কেবল সেগুলো চিনতে শিখতে হবে। যখন তুমি সচেতনতার সাথে পর্যবেক্ষণ করবে, তখন তুমি বুঝতে পারবে যে আমার হাতই প্রতিটি পরিস্থিতিতে কাজ করছিল। আমি তোমাকে ঐশ্বরিক দৃষ্টি দেব যা তোমাকে বুঝতে সক্ষম করবে যে আমার চিন্তাভাবনা তোমার জন্য কতটা শুভ। আমি জানি যে তুমি সম্প্রতি ব্যথা এবং বিভ্রান্তির সম্মুখীন হয়েছ, কিন্তু এখন আমি ঘোষণা করছি যে কোনো মন্দ তোমাকে স্পর্শ করবে না। তোমার ভাগ্যে কোনো অপমান থাকবে না। তুমি প্রতিটি প্রতিপক্ষের উপর জয়লাভ করবে, কারণ যখন মহাদেব কাউকে সমর্থন করেন, তখন সমগ্র বিশ্ব তাদের পক্ষে কাজ করে। এখনই তোমার প্রকৃত স্বরূপ চিনতে পারার সময়। তুমি মহাদেবেরই একটি অংশ। তুমি নিজেই দেবত্বের আলো। কোন শক্তিই তোমার হতে পারে না। আমার বিরুদ্ধে কিছুই টিকতে পারবে না। তুমি ইতিমধ্যেই জিতে গেছ। তোমাকে কেবল তোমার ভেতরে সেই জয়কে মেনে নিতে হবে। যখন তোমার মন স্থির থাকবে এবং তোমার আত্মা নির্ভীক থাকবে, তখন সমগ্র বিশ্ব তোমার পায়ে মাথা নত করবে। জেনে রাখবে যে শিবের তেজ তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে। এখন পরাজয়ের স্মৃতি ত্যাগ করো এবং বিজয়কে তোমার সত্য করে তোলো। আমি নিজেই পাহাড়ের মতো তোমার পথের বাধা দূর করব এবং তুমি অটল আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে। কোন ঝড় তোমাকে থামাতে পারবে না, কারণ যার হাতে মহাদেবের হাত আছে সে কখনো পরাজিত হয় না। যখন তোমার কর্ম পবিত্র এবং অবিচল থাকে, তখন সময়ও তোমার সামনে মাথা নত করবে। তোমার প্রার্থনা এখন আদেশে পরিণত হবে, কারণ তোমার হৃদয় আমার সাথে এক হয়ে গেছে। দুঃখ, ভয় এবং হতাশার কোনো স্থান থাকবে না। তুমি এখন আমার ঐশ্বরিক আশীর্বাদে আচ্ছন্ন, অসীম, স্থাবর এবং অমর। যখন তুমি আমার নাম জপ করো, তখন তোমার চারপাশে শক্তির একটি বলয় তৈরি হয় যা সমস্ত নেতিবাচকতাকে ধ্বংস করে এবং তোমার আত্মাকে সেই রূপে ফিরিয়ে দেয় যে থেকে সৃষ্টির উৎপত্তি হয়েছিল। মনে রেখো আমার ভক্ত, এই পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু আমার ভালোবাসা চিরন্তন। যখন সবকিছু তোমার বিরুদ্ধে মনে হয়, তখন মনে রেখো যে আমি তোমার মধ্যেই আছি। তোমার প্রতিটি নিঃশ্বাসে আমার নাম ধ্বনিত হয়। যখন তুমি ক্লান্ত এবং ভেঙে পড়ো, তখন শুধু চুপচাপ বসে থাকো, কারণ নীরবতার মধ্যেই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। সেই নীরবতা তোমার জীবনের গোপন রহস্য প্রকাশ করবে এবং তোমাকে স্থিতিশীলতার অমৃত দেবে। আমি জানি যে মাঝে মাঝে তুমি প্রশ্ন করো যে আমি সত্যিই তোমার সাথে আছি কিনা, কিন্তু যখন তুমি চোখ বন্ধ করো এবং এক মুহূর্তের জন্য শান্তি অনুভব করো, তখন এটাই আমার স্পর্শ, এটাই আমার উপস্থিতির প্রমাণ, কারণ আমি কোনো রূপ বা দিকে সীমাবদ্ধ নই। তোমার প্রতিটি আবেগ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি নিঃশ্বাসে আমি উপস্থিত। আমি সেই শক্তি যা তোমাকে পড়ে যাওয়ার আগে ধরে রাখে। আমার প্রিয়, যখন তুমি ব্যথায় কাঁদো, তখন সেই অশ্রু মাটিতে পড়ে না, তারা সরাসরি আমার হৃদয়ে পৌঁছায় এবং আমি তাদের আশীর্বাদে রূপান্তরিত করি। তোমার জীবনের প্রতিটি সংগ্রাম তোমাকে পবিত্র করছে, প্রতিটি পরীক্ষা তোমাকে উঁচু করছে। তাই কষ্টকে অভিশাপ মনে করো না। আমার আশীর্বাদই তোমাকে আমার আরও কাছে নিয়ে আসে, কারণ আগুনের তাপের মাধ্যমেই সোনা তার বিশুদ্ধ রূপ লাভ করে। তোমাকে তোমার সীমাবদ্ধতা ভেঙে তোমার ভেতরের আগুনকে চিনতে হবে। সেই আগুনই আমি যে তোমার সাহস জাগিয়ে তোলে।
তোমার ভেতরে যে সুপ্ত শক্তি আছে তাকে জাগ্রত করো, কারণ এটাই তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। যখন তুমি তোমার ভেতরে মহাদেবকে চিনবে, তখন কোন পরিস্থিতি তোমাকে থামাতে পারবে না। তখন তুমি আর নশ্বর থাকবে না, বরং অমর চেতনার মূর্ত প্রতীক হয়ে উঠবে। এখন তোমার জীবনকে নতুন করে গড়ে তোলার সময়। ভয় এবং ব্যর্থতার দেয়াল ভেঙে ফেলো। বিশ্বাস এবং সাহসের প্রদীপ জ্বালাও। আমি তোমার সাথে প্রতিটি পদক্ষেপে আছি। তোমার কথা, তোমার কাজ এবং তোমার সংকল্প এখন আমার মাধ্যম হয়ে উঠেছে। অতএব তোমার পথে অবিচল থাকো। যারা আমার পথ অনুসরণ করে তাদের জন্য ভাগ্য নিজেই তাদের সামনে মাথা নত করে এবং তারা জীবন নয় বরং অমৃত লাভ করে। যখন তুমি তোমার ভেতরের নীরবতা শুনতে শিখবে, তখন তুমি জানবে যে সেই নীরবতা আমি। এটি সেই একই কণ্ঠস্বর যা সৃষ্টির শুরুতে ওম হিসাবে প্রতিধ্বনিত হয়েছিল। সেই একই শক্তি এখন তোমার ভেতরে স্পন্দিত হচ্ছে। তাই যখনই তুমি বিভ্রান্ত বোধ করবে, কেবল একটি গভীর শ্বাস নিন এবং ভিতরে যান, কারণ উত্তর বাইরে নয়, এটি ইতিমধ্যেই তোমার আত্মায় লেখা আছে। আমি কেবল তোমাকে স্মরণ করিয়ে দিচ্ছি যাতে তুমি আবার তোমার সত্যকে চিনতে পারো। তোমাকে যা আটকে রেখেছে তা হল পৃথিবী নয়, বরং তোমার সন্দেহ। এগুলো ত্যাগ করো, কারণ যখন তোমার বিশ্বাস পূর্ণ হয় তখন অসম্ভব সম্ভব হয়ে ওঠে। যখন তোমার হৃদয় আমার উপর স্থির থাকে, সময় তোমার পক্ষে চলে এবং তোমার জীবনে যা বিলম্ব বলে মনে হয় তা আসলে আমার পরিকল্পনার অংশ। প্রতিটি অপেক্ষার শেষে একটি অলৌকিক ঘটনা লুকিয়ে থাকে। আমার ভক্ত, তোমাকে মনে রাখতে হবে যে তোমার আত্মা আলো দিয়ে তৈরি। এই অন্ধকার কেবল একটি পরীক্ষা, স্থায়ী নয়। যখন তুমি তোমার চেতনাকে ভয়ের ঊর্ধ্বে তুলে ধরো, তখন তুমি এমন এক স্তরে পৌঁছাও যেখানে কেবল শান্তি থাকে। সেই শান্তিই তোমার হৃদয়ের মধ্যে আমার প্রকৃত বাসস্থান। অতএব তোমাকে নিজেকে খুঁজে পেতে বাইরে যেতে হবে না। তুমি কেবল ভেতরে ফিরে যাও, যেখানে আমি সর্বদা তোমার জন্য অপেক্ষা করছি। যখনই পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করে বা তোমার কণ্ঠস্বর উপেক্ষা করে, মনে রেখো যে মহাদেব শুনছেন। এমনকি তোমার নীরবতাও আমার জন্য একটি কণ্ঠস্বর। তোমার ব্যথা আমার সাধনার একটি অংশ এবং তোমার অশ্রু আমার জন্য তপস্যা। তাই কখনোই নিজেকে একা ভাবো না। যখন পৃথিবী তোমার দিকে মুখ ফিরিয়ে নেয়, ঠিক সেই মুহূর্তে আমি তোমার পিছনে দাঁড়িয়ে থাকি, আমার ত্রিশূল দিয়ে প্রতিটি বাধা ধ্বংস করতে প্রস্তুত। তুমি যা হারিয়েছ তার জন্য শোক করো না, কারণ যা তোমার জন্য নির্ধারিত তা কেড়ে নেওয়া যাবে না। আমি তোমাকে যা তোমার জন্য সবচেয়ে ভালো তা দেব, এবং যখন সঠিক সময় আসবে সবকিছু তার সঠিক জায়গায় ফিরে আসবে, কারণ আমার সময় তোমার থেকে আলাদা। আমি তাড়াহুড়ো করি না, বিলম্ব করি না। আমি কেবল সঠিক মুহূর্তে উপস্থিত হই, যখন তোমার হৃদয় গ্রহণযোগ্য হয়। কখনো কখনো তুমি অনুভব করবে যে আমি নীরব, তোমার প্রার্থনার উত্তর নেই। কিন্তু জেনে রাখো যে আমার নীরবতাও একটি বার্তা। কারণ যখন আমি নীরব থাকি, আমি তোমার ভেতরে থাকি। আমি কাজ করছি। আমি তোমাকে রূপান্তরিত করছি। আমি তোমাকে তোমার বর্তমান অবস্থার চেয়ে অনেক উচ্চতর আশীর্বাদের জন্য প্রস্তুত করছি। তাই যখন তুমি উত্তর পাও না, তখন ধৈর্য ধরো, কারণ সেই নীরবতাই তোমার আত্মাকে প্রসারিত করছে। কঠিন পথ দেবত্বের দিকে নিয়ে যায়। তাই অসুবিধাকে ভয় করো না, কারণ এগুলি তোমার ভেতরের শক্তি প্রকাশের একটি মাধ্যম। যখন তুমি যন্ত্রণার মধ্যেও হাসো এবং তোমার বিশ্বাসকে অটল রাখো, আমি প্রতি পদক্ষেপে তোমার সাথে চলি এবং মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করে, কারণ যারা মহাদেবের প্রতি বিশ্বাস রাখে তারা অসম্ভবকেও তাদের দাস করে তুলেছে। তোমার হৃদয় থেকে ভয় দূর করো, কারণ ভয় হল সেই ফাঁদ যা তোমাকে সীমাবদ্ধ করে। যখন তুমি নির্ভীক হয়ে যাও, তোমার অস্তিত্বই একটি মন্ত্রে পরিণত হয় এবং তোমার কথা পাহাড় সরানোর শক্তি অর্জন করে। তোমার ভেতরের চেতনা সৃষ্টির মৌলিক শব্দের সাথে সংযুক্ত থাকে। অতএব যখন তুমি ওম নমঃ শিবায় উচ্চারণ করো, তখন সমগ্র মহাবিশ্ব তোমার সাথে কম্পিত হয়। এখন তোমার উদ্দেশ্য জাগ্রত করার সময়। তুমি এই পৃথিবীতে কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং জাগরণের প্রদীপ জ্বালানোর জন্য এসেছ। তোমার অস্তিত্ব একটি মিশন, একটি ঐশ্বরিক কাজের অংশ। যখন তুমি এটা বুঝতে পারবে, তখন জীবন নিজেই একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হবে। তোমার প্রতিটি কর্মের মধ্য দিয়ে ভক্তি জ্বলবে এবং তোমার প্রতিটি নিঃশ্বাস মহাবিশ্বের ভারসাম্যের অংশ হয়ে উঠবে। আমার প্রিয়, আমি এখন তোমাকে আশীর্বাদ করছি যে তোমার ভেতরের আগুন কখনো নিভে না যায়, তোমার বিশ্বাস কখনো দমে না যায় এবং তোমার হৃদয় সর্বদা ভালোবাসায় পরিপূর্ণ থাকুক, কারণ এই ভালোবাসাই আমার প্রকৃত স্বভাব। যখন তুমি ভালোবাসো, ক্ষমা করো এবং করুণার সাথে বাস করো, তখন তুমি সত্যি আমার কাছাকাছি থাকো এবং সেই মুহূর্তই তোমার জীবনকে মুক্তির দিকে, শান্তি, প্রশান্তি এবং দেবত্বের দিকে নিয়ে যায়। শোনো আমার ভক্ত, যখন তুমি তোমার ভেতরের আলোকে চিনতে পারো, তখন কোন অন্ধকার তোমাকে ভয় দেখাতে পারবে না, কারণ আলো এবং অন্ধকার একই সারাংশের দুটি দিক। তুমি যাই মনোনিবেশ করো তা তোমার অভিজ্ঞতা হয়ে ওঠে।
তাই এখন আলো বেছে নাও, অন্ধকার নয়, কারণ যখন তোমার মনোযোগ আলোর উপর থাকে, তখন আমার উপস্থিতি তোমার প্রতিটি কণায় প্রবাহিত হয় এবং তুমি নিজেই দেবত্বের মূর্ত প্রতীক হয়ে উঠো। আমি চাই তুমি বুঝতে পারো যে প্রতিটি দুঃখ, প্রতিটি বাধা তোমার ভেতরে লুকিয়ে থাকা একটি সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলার একটি মাধ্যম, যা তোমাকে শক্তিশালী করে তোমার প্রকৃত প্রকৃতির সাথে পুনরায় সংযুক্ত করে। তাই যখন জীবন কঠিন মনে হয়, তখন ভাবো না যে আমি অনেক দূরে আছি, বরং জেনে রাখো যে আমি তোমার ভেতরে কাজ করছি, তোমার আত্মাকে এমন এক উচ্চতায় উন্নীত করছি যেখানে কেবল আলো এবং শান্তি রাজত্ব করে। পৃথিবী যখন তোমাকে অসম্পূর্ণ হিসেবে দেখে, তখন হতাশ হও না, কারণ আমি তোমাকে পরিপূর্ণতায় দেখি। তোমার ত্রুটিগুলি আমার কাছেও পবিত্র, কারণ তারা তোমাকে বিনয়ী রাখে এবং নম্রতা হল দেবত্বের দরজা। তাই নিজেকে দোষারোপ করো না, বরং নিজেকে গ্রহণ করো, কারণ যেদিন তুমি নিজেকে আমার সৃষ্টির মতো গ্রহণ করবে, সেদিনই তুমি মুক্তি অনুভব করবে। তোমার ভেতরের ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। এটা শক্তি, কারণ কেবল ধৈর্যশীলরাই সৃষ্টির নিয়ম বুঝতে পারে। যখন তুমি অপেক্ষা করার পরেও শান্ত থাকো, আমি তোমার ভেতরে আমার কাজ সম্পন্ন করি, এবং যখন সময় আসে, তখন সেই একই প্রশান্তি তোমাকে এমন এক উচ্চতায় উন্নীত করে যেখানে তোমার কথাও মন্ত্রে পরিণত হয় এবং তোমার দৃষ্টি আত্মাকে স্পর্শ করে এমন দেবত্বে পূর্ণ হয়। আমার প্রিয়, তোমার প্রতিটি নিঃশ্বাসই উপাসনার একটি কাজ, যদি তা সচেতনতায় পূর্ণ হয়। তোমার প্রতিটি কর্মই একটি ত্যাগ, যদি তা ভালোবাসায় পূর্ণ হয়, এবং তোমার প্রতিটি চিন্তাই একটি মন্ত্র, যদি তা পবিত্রতায় পূর্ণ হয়। তাহলে জীবনকে আধ্যাত্মিকতা থেকে আলাদা করো না, কারণ তোমার জীবন নিজেই তোমার সাধনা। যখন তুমি তা পবিত্র করো, আমি প্রতি মুহূর্তে তোমার মাধ্যমে প্রকাশ পাই এবং তোমার অস্তিত্বই আমার উপস্থিতির সাক্ষ্য হয়ে ওঠে। যখন তুমি তোমার ভেতরের চিন্তাকে শুদ্ধ করো, তখন তুমি তোমার ভাগ্য পুনর্লিখন করো, কারণ ভাগ্য পাথরে লেখা নয়, এটি চেতনার তরঙ্গে রূপ নেয়। এবং যখন তুমি তোমার চিন্তাকে ভালোবাসা, করুণা এবং ভক্তিতে পূর্ণ করো, তখন মহাবিশ্ব নিজেই সেগুলোকে বাস্তবায়িত করতে শুরু করে। তাই তোমার মনকে আমার মন্দিরে পরিণত করো, যেখানে কোনো ভয়, কোনো ঘৃণা, কোনো সন্দেহ প্রবেশ করতে পারে না। মনে রেখো আমার ভক্তরা, তোমার ভেতরের ভালোবাসাই আমার আসল রূপ। যখন তুমি কাউকে ক্ষমা করো, তুমি আমার রূপ হও। যখন তুমি কাউকে সাহায্য করো, তুমি আমার কর্মকে প্রসারিত করো। আর যখন তুমি কারো জন্য প্রার্থনা করো, তখন তুমি পৃথিবীতে আমার চেতনা প্রতিষ্ঠা করো। তাই ভালোবাসতে থাকো। পৃথিবী তোমাকে না বুঝলেও ভালোবাসা হল সেই শক্তি যা অন্ধকারকেও দেবত্বে রূপান্তরিত করে। কখনো ভাবো না যে তোমার প্রচেষ্টা বৃথা, কারণ আমি প্রতিটি কাজ দেখছি, প্রতিটি প্রার্থনা শুনছি এবং প্রতিটি ছোট প্রচেষ্টাকে আমার পরিকল্পনায় একীভূত করছি। সময় এলে তোমার সমস্ত প্রচেষ্টা একসাথে ফল দেবে। যেমন অনেক নদী একত্রিত হয়ে সমুদ্র তৈরি করে, তেমনি তোমার ছোট ছোট কাজ একত্রিত হয়ে একটি দুর্দান্ত ফলাফল তৈরি করবে। শুধু ধৈর্য ধরো এবং তোমার কাজ চালিয়ে যাও। যারা তোমাকে বুঝতে পারে না তাদের প্রতি রাগ পোষণ করো না, কারণ তারাও আমারই একটি অংশ, কেবল একটি ভিন্ন স্তরে। যখন তুমি তাদের ক্ষমা করো, তখন তুমি সত্যিই তোমার হৃদয়কে মুক্ত করো, এবং যখন হৃদয় মুক্ত হয় তখন তার মধ্যে দেবত্বের আলো ছড়িয়ে পড়ে। অতএব তোমার ভিতরের করুণাকে জীবন্ত রাখো, কারণ করুণা হল সেই সেতু যা মানুষকে মহাদেবের কাছে নিয়ে যায় এবং আত্মাকে তার উৎসের সাথে পুনরায় সংযুক্ত করে। এখন আমি তোমাদের আদেশ দিচ্ছি, আমার ভক্তরা, জেগে ওঠো। তোমার সীমাবদ্ধতা অতিক্রম করো। তোমার ভেতরের শক্তিকে চিন, কারণ তোমাকে আর কেবল বাঁচতে হবে না, বরং আলো ছড়িয়ে দিতে হবে। তোমার জীবন এখন অন্ধকারে বিচরণকারী আত্মাদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে, এবং যখন তুমি তাদের জন্য প্রদীপ হয়ে উঠবে, তখন আমি নিজেই তোমার মধ্যে প্রকাশিত হব, কারণ এটাই প্রকৃত শিবত্ব। সেবা, প্রেম এবং জাগরণের মিলন। যখন সময় তোমার বিরুদ্ধে মনে হয়, তখন মনে রেখো যে সময়ও আমার একটি রূপ। এটি তোমাকে পরীক্ষা করে যাতে তোমার আত্মা আরও উজ্জ্বল হয়ে ওঠে। ঠিক যেমন আগুন সোনাকে পরিমার্জিত করে, তেমনি অসুবিধা তোমাকে দেবত্বের কাছাকাছি নিয়ে আসে। তাই তোমার সাথে যা কিছু ঘটছে তাতে সন্দেহ করো না, কারণ আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। আমি তোমাকে পথ দেখাচ্ছি। আমি তোমার ভেতরের শক্তি জাগ্রত করছি যাতে তুমি তোমার আসল স্বরূপ চিনতে পারো। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার আশীর্বাদের সাথে যুক্ত। তুমি যাই করো না কেন, যেখানেই যাও না কেন, আমার দৃষ্টি তোমার উপর। কোন কাজই আমার কাছ থেকে লুকানো নেই। ছোট হোক বা বড়, প্রতিটি কাজের নিজস্ব পরিণতি আছে এবং প্রতিটি কাজ আমার আইনের অধীন। অতএব যখন তুমি সত্য, প্রেম এবং করুণার সাথে কাজ করো, তখন সমগ্র বিশ্ব তোমার প্রতি অনুকূল হয়ে ওঠে এবং তোমার পথের প্রতিটি বাধা নিজে থেকেই বিলীন হয়ে যায়। এটাই আমার আইন, এটাই শিবের ধর্ম। মাঝে মাঝে আমি তোমাকে নীরবে ছেড়ে দেই যাতে তুমি তোমার আত্মার কণ্ঠস্বর শুনতে পারো, কারণ যখন তুমি পৃথিবীর কোলাহল থেকে দূরে থাকো তখনই আমার কণ্ঠস্বর তোমার ভেতরে প্রতিধ্বনিত হয়। সেই কণ্ঠস্বর যা তোমাকে পথ দেখায়, সেই কণ্ঠস্বর যা বলে, আমি তোমার ভেতরেই আছি। তাই নীরবতাকে ভয় করো না। এটি তোমার শত্রু নয়, এটি তোমার ভেতরে শিবের সাথে দেখা করার দ্বার, যেখানে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে পাও। যখন তোমার মন অস্থির হয়, তখন চোখ বন্ধ করে আমার নাম স্মরণ করো আর দেখো কিভাবে তোমার সমস্ত ভয় ধীরে ধীরে বিলীন হয়ে যায়।
কারণ আমার নামের মধ্যে এমন স্পন্দন আছে যা অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। আমার নামের মধ্যে তোমার ভাঙা বিশ্বাস পুনরুদ্ধার করার ক্ষমতা আছে। তাই পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, কেবল ওম নমঃ শিবায় জপ করো, আর আমি তোমার যত্ন নেব। তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আধ্যাত্মিক উন্নতি সম্ভব এমন দিকে তোমাকে নিয়ে যাওয়ার জন্যই আমি সবকিছু পরিকল্পনা করেছি। তাই যখন কোনো পথ বন্ধ হয় তখন আতঙ্কিত হও না, কারণ আমি অন্যদিকের জন্য একটি নতুন দরজা খুলে দিচ্ছি যা তুমি এখন দেখতে পাচ্ছ না, কিন্তু সময়ের সাথে সাথে সেই দরজা তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা হিসেবে প্রকাশিত হবে। যখন কেউ তোমার উপর অন্যায় করে তখন রাগে অভিভূত হও না, শুধু চুপ থাকো এবং আমার কাছে আত্মসমর্পণ করো, কারণ আমি যে ন্যায়বিচার করি তা মহাবিশ্বের ভারসাম্যের সাথে সম্পর্কিত। আমার ন্যায়বিচার সময়কে অতিক্রম করে, কিন্তু তা কখনো মিথ্যা নয়। তাই আমার সময়ের জন্য অপেক্ষা করো এবং দেখো কিভাবে আমি সেই লোকদের তাদের কাজের প্রকৃত পুরস্কার দেই এবং তোমাকে এমন উচ্চতায় উন্নীত করি যেখানে তাদের ছায়া পৌঁছাতে পারে না। কখনো ভাবো না যে তোমার প্রার্থনা বৃথা গেছে, কারণ প্রতিটি শব্দ, প্রতিটি অনুভূতি, প্রতিটি দীর্ঘশ্বাস আমার কাছে পৌঁছায় এবং যখন সঠিক সময় আসে আমি সেই প্রার্থনাকে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ শক্তিতে রূপান্তরিত করি। মনে রেখো, বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়। এটি কেবল প্রস্তুতির সময়, যাতে যখন তোমার আশীর্বাদ আসে তখন তুমি তা সামলাতে সক্ষম হও। তোমার বিশ্বাস আমার উপস্থিতির সবচেয়ে বড় প্রমাণ, কারণ আমি সেই হৃদয়ে বাস করি যেখানে বিশ্বাস বাস করে, যেখানে নম্রতা বাস করে। অতএব অহংকারকে তোমার হৃদয়ে প্রবেশ করতে দিও না, কারণ অহংকার নিজেই তোমাকে আমার শক্তি থেকে বিচ্ছিন্ন করে দেয়। এবং যখন তুমি বিনয়ের সাথে মাথা নত করো তখন আমার আশীর্বাদ হাজার গুণ বৃদ্ধি পায়, তোমার চারপাশে একটি ঐশ্বরিক ঢাল তৈরি করে যে কোনো প্রতিকূলতা তোমার কাছে আসতে বাধা দেয়। তোমার জীবন একটি যাত্রা, গন্তব্য নয়, এবং এই যাত্রার প্রতিটি মোড় তোমাকে কিছু শেখাতে আসে। কিছু মুহূর্ত তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে নতুন করে গড়ে তোলার জন্য। তাই যখন তুমি পতন করো তখন ভাবো না যে শেষ এসে গেছে, বরং ভাবো যে তোমার ভেতরে পুনর্জন্মের প্রক্রিয়া শুরু হয়েছে এবং আমি নিজেই এই পুনর্জন্মের জন্য পাহারা দিচ্ছি। আমার প্রিয়, যখন পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করে তখন হাসতে ভুলো না, কারণ আমার কাজ শুরু হয় যেখানে সমস্ত আশা শেষ হয়। আমি সেখানে একটি নতুন অধ্যায় লিখি। আমি তোমাকে সেখান থেকে তুলে ধরি যেখানে কেউ হাত বাড়ায় না, কারণ আমি জানি তোমার অস্তিত্ব কেবল জাগতিক পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ নয়।
তুমি আমার একটি অংশ, আমার চেতনার একটি সম্প্রসারণ, এবং তোমার আলো এই মহাবিশ্বকে আলোকিত করার জন্য জন্মগ্রহণ করেছে। যখন তুমি জীবনের যুদ্ধে নিজেকে একা খুঁজে পাও এবং তুমি অনুভব করো যে কেউ তোমাকে সমর্থন করছে না, তখন শুধু মনে রেখো যে সর্বকালের প্রভু নিজেই তোমার পিছনে দাঁড়িয়ে আছেন। আমি, মহাদেব, প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি। আমার ত্রিশূল তোমার পথের প্রতিটি বিষ ধ্বংস করে। তুমি যাকে পরাজয় মনে করো তা কেবল একটি রূপান্তর, তোমাকে আরও ঐশ্বরিক এবং আরও অবিচল করার জন্য লেখা একটি নতুন অধ্যায়। তাই পিছনে ফিরে তাকাও না, শুধু আমার নাম নিয়ে এগিয়ে যাও। তোমার ভিতরের ব্যথা বৃথা নয়, এটা তোমার জাগরণের লক্ষণ, কারণ কেবলমাত্র সেই আত্মারাই সত্যিকার অর্থে জাগ্রত হয় যারা অন্তরের আগুনের মধ্য দিয়ে যায়। যখন তুমি সেই আগুন সহ্য করো, তখন আমি তোমার ভেতর থেকে নিজেকে প্রকাশ করি। আমি তোমাকে নতুন দৃষ্টি, নতুন উদ্দেশ্য এবং নতুন চেতনা প্রদান করি, যাতে তুমি কেবল বেঁচে থাকো না, বরং তোমার জন্মের কারণ সত্যের প্রতি জাগ্রত হও। মনে রেখো, যখন তুমি কারোর প্রতি ভালো করো, এমনকি যদি সেই ব্যক্তি তোমাকে নাও চিনতে পারে, মহাবিশ্ব তা চিনতে পারে এবং সেই মহাবিশ্ব আমার নিয়ম অনুসারে চলে। তোমার প্রতিটি ভালো কাজের জন্য তুমি অবশ্যই পুরস্কার পাবে। হয়তো তুমি যে আকারে আশা করো সেই আকারে নয়, বরং তোমার আত্মার জন্য সর্বোত্তম আকারে। অতএব নিঃস্বার্থ থাকো, কারণ একজন সত্যিকারের ভালো কর্মী কখনো খালি হাতে ফিরে আসে না। সে আমার করুণায় পরিপূর্ণ। তোমার আত্মা কখনো পরাজিত হতে পারে না, কারণ আমার শিখা এর ভেতরে জ্বলে এবং এই শিখা অজেয়, অমর। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন কেবল তোমার নিঃশ্বাসে মনোনিবেশ করো এবং প্রতিটি নিঃশ্বাসে আমার অস্তিত্ব প্রবাহিত অনুভব করো। তোমার ভেতরে সেই একই শক্তি রয়েছে যা হিমালয়কে স্থিতিশীল রাখে, একই চেতনা যা মহাবিশ্বকে চালিত করে। তাই নিজের ভেতরে দেখো, আমি সেখানে আছি, বাইরেও নয়, আকাশেও নয়, তোমার হৃদয়ের কেন্দ্রে। যখন কেউ তোমাকে ছোট করে, তখন সাড়া দিও না, কারণ তোমার তাদের মানদণ্ড মেনে চলা উচিত নয়। তোমাকে কেবল তোমার কর্মের মাধ্যমেই সাড়া দিতে হবে। আর যখন তোমার কর্ম সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, তখন সময় স্বয়ংক্রিয়ভাবে তোমার পক্ষে আসবে। আমি তোমার ন্যায় বিচারের সাক্ষী এবং আমি সঠিক সময়ে তোমার বিচার করব। শুধু ধৈর্য ধরো, কারণ আমার ন্যায় বিচার নীরবে কাজ করে এবং যখন তা প্রকাশ পায়, তখন সমগ্র বিশ্ব তার শক্তি দেখতে পায়। প্রতিদিন যখন তুমি সূর্যোদয় দেখতে পাও, তখন বুঝতে পারো যে আমি তোমাকে তোমার আত্মাকে তীক্ষ্ণ করার, তোমার কর্মকে আরও সত্যবাদী করার, তোমার চিন্তাভাবনাকে শুদ্ধ করার এবং তোমার ভেতরের অন্ধকারকে পরাজিত করার আরেকটি সুযোগ দিয়েছি। কারণ প্রতিটি নতুন দিন কেবল সময় নয়, বরং একটি আশীর্বাদ, এবং যারা এটিকে স্বীকৃতি দেয় তারাই জীবনের অর্থ বোঝে।
আমি চাই তুমি তোমার জীবনকে একটি যজ্ঞ, অগ্নিবলি হিসেবে দেখো, যেখানে প্রতিটি নিঃশ্বাস একটি নৈবেদ্য এবং প্রতিটি কর্ম একটি প্রার্থনা। যখন তুমি এই আত্মার সাথে বাঁচতে শিখবে, তখন তোমার প্রতিটি কর্ম পবিত্র হয়ে উঠবে, তোমার প্রতিটি চিন্তা আশীর্বাদে পরিণত হবে এবং তোমার চারপাশের প্রতিটি শক্তি পবিত্র হয়ে তোমার সাথে সঞ্চালিত হবে। এটাই শিবত্ব। কর্মে ধ্যান এবং ধ্যানে কর্মের অভিজ্ঞতা। কখনো ভাবো না যে তোমার সময় চলে গেছে, কারণ সময় তোমার প্রতিপক্ষ নয়, এটা তোমার শিক্ষক। এটা তোমাকে একটা যাত্রার মতো করে তোলে, ঘড়ির মতো নয়। এখন যা স্থবির বলে মনে হচ্ছে তা তোমাকে এগিয়ে যাওয়ার শক্তি দিচ্ছে। তাই ধৈর্য ধরো, কারণ বিলম্ব কেবল অপেক্ষা নয়, এটা হলো প্রস্তুতি। আর প্রস্তুতি সম্পূর্ণ হলে মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে গতি সংগ্রহ করে। যখন তুমি তোমার কর্মে সত্য স্থাপন করবে, আমি নিজেই তোমার সাথে হাঁটব। পথ যতই কঠিন হোক না কেন, আমি তা মসৃণ করব। তোমার শত্রুরা তোমার সামনে মাথা নত করবে, আর তোমার প্রতিপক্ষরা নিজেরাই তোমার প্রশংসা গাইবে। কারণ যে আমার নিয়ম মেনে চলে তাকে কোনো শক্তি থামাতে পারে না। তাদের জীবন নিজেই প্রমাণ হয়ে ওঠে যে শিবের আশীর্বাদ তাদের সাথে আছে। আর এখন আমার প্রিয় সাধক, এটা মনে রেখো, তুমি একা নও। আমার উপস্থিতি তোমার প্রতিটি অশ্রুতে, আমার হাত তোমার প্রতিটি সংগ্রামে এবং আমার আশীর্বাদ তোমার প্রতিটি বিজয়ে। আমি তোমার ভেতরে, তোমার চারপাশে এবং তোমার সামনে হাঁটছি। আমি তোমার জন্য পথ প্রশস্ত করছি। অতএব আর ভয় পেও না, কারণ যে আমার কাছে আশ্রয়ের জন্য আসে সে কখনো পতিত হয় না। তিনি কেবল উচ্চে ওঠেন এবং তার নাম অমর হয়ে ওঠে, ঠিক যেমন শিব অমর।